আজ দুপুরে খেতে বসে একদম পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। কেন সারপ্রাইজ হলাম তো চলো তোমরাও দেখো, তোমরাও সারপ্রাইজ হয়ে যাবে। আজ ছিল মঙ্গলবার, আর এই মানুষটা তো শনিবার ছাড়া বাড়িই আসে না, এই কারণটাই। তো যাই হোক, so hello everyone, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। তোমরা সবাই কেমন আছো? I hope অনেক অনেক ভালো আছো। তো তোমাদের সবাইকে আমার নতুন দিনের নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে তোমাদের জন্য আমি আজকে আবারও এই নতুন দিনে নতুন ব্লগটি শুরু করছি। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করো। দেন ভিডিওটা কিন্তু তোমরা একদম কন্টিনিউ করবে, কেউ স্কিপ করবে না। তো চলো যাই হোক, রেগুলার যেরকম সকালে উঠি, সকালে উঠে যে কাজটা থাকে বিছানা তোলা। তো আমি বিছানাটা এখনও তুলে নিচ্ছিলাম। আর আমি বিছানা তুলবো, একজন ছোটাছুটি করবে না, এটা তো আমি প্রতিটা ভিডিওতেই বলি, এটা হতেই পারে না। তো বিছানা তুলে নিয়ে দেখো জানালা দিয়ে দেখাচ্ছিলাম, সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে কি অবস্থা, ঘরের চারি সাইডে পুরো জল জমে গেছে, একদম রাস্তার কোনায় কোনায়। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তারপরে এই দেখো আমি একটু চলে এসেছি তোমাদের সামনে পাগল ছাগল হয়ে। তো তারপরে এই দেখো আমাদের বাড়ির কাজলকে আমি খাওয়াতে বসছিলাম। ওকে খাওয়াতে একটু সময় লাগে, যেহেতু ছোটো মানুষ তো একেবারে না ও খেতে পারে না। আর ওকে আমরা খাওয়াই হচ্ছে মেষের দানা। আচ্ছা তোমরা কে কে শালিক পাখি পুষতে ভালোবাসো একটু কমেন্টসে জানিও তো, আর কাদের কাদের বাড়িতে আছে বলো। তো যাই হোক, আমাদের বাড়িতে একদম নিউ, মানে একদম নিউ মেম্বার। তো এই আবদারটা ছিল, আমি আগের ভিডিওতেও বললাম যে এই আবদারটা ছিল আমার মেয়ের, যে একটা পাখি পুষবে, তো এই জন্য শালিক পাখিটা এনে দিলাম। তো যাই হোক, ও ছোটো বলে আমি খাওয়াচ্ছিলাম। আর এখানে বাবা এসেছিলো, বাবা এসে বলছিল ওকে একটু বিস্কুট দিয়ে দেখ খায় কিনা। তো এই জন্য আমি বললাম বিস্কুট দিতে হবে না। তো ও বিস্কুট দিয়েছিলাম, খেয়েছিল, খায়নি তা নয়। আর ওর প্রায় পেটও ভরে গেছিলো বলে ও আর খাচ্ছিল না, ফেলে দিচ্ছিলো। তো তার জন্য আমি ওকে আর জোর করে খাওয়াইনি। আর ওকে খাওয়ানোর পর কিছুক্ষণ না খাটের উপরেই ছেড়ে রাখি, ও কি সুন্দর হাঁটাচলা করে। আর এখন তো ও আর একটু বড় হয়ে গেছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। ওর ছোটো থেকে বড় হওয়াটা শেয়ার করার কারণ এটাই, যাই হোক মেমোরিটা থেকে যাবে, ডিলিট হবে না, এই আর কি। চোখে দেখা আর হচ্ছে পরে গিয়ে ফিল করা ব্যাপারটা অনেকটাই তফাৎ। তো যাই হোক, বাবা একটু কথা বলছিল, বা আর ও না বাবার দিকে বলো মার দিকে বলো খুব ভালো ছিল। ওইখানে রাখলে ওই দেখো হেঁটে হেঁটে না ও চলে যাবে কি সুন্দর, শুধু ডাকতে হবে কাজল কাজল বলে, এটাই হচ্ছে ব্যাপার। বাবা বলছিল জল খাওয়াবো, আমি বললাম ও জল খাবে না, তাই বাবা একটু খেলছিল ওর সাথে।
এই আর কি। আর ওকে নিয়ে আমরা টাইম স্পেন্ড করতে খুব ভালোবাসি। যেমনি আমাদের বাড়িতে আমাদের দোলু আছে, আর ও না একদম পাখিটাকে কিচ্ছু বলে না। আর এই যে দেখেছো, আমি ভয়েস ওভার দেবো আর ও থাকবে না, এটা কিন্তু হতেই পারে না। যাই হোক, ওর ভয়েসটাকে যারা ভালোবাসে তারা শুনবে, আর যারা ভালোবাসে না তারা একটু ইগনোর করবে। তো এই দেখো, তারপরে আমি পাখিটাকে খাওয়াচ্ছিলাম, আর ও কিন্তু খাটে সেম জায়গায়, মানে ওই খাটে দাঁড়িয়ে শিয়াল দেখছিল। আমিও তাই একটু ওর পাশে শুয়ে শুয়ে একটু ওর পেছনে লাগছিলাম, একটু আদর করছিলাম, আর আমিও দেখছিলাম। আমি বললাম চ আমি আর তুই শিয়াল দেখি। তো তারপর চলে এসেছিলাম ঘর ঝাড় দিতে। এবার তো ঘরের কাজগুলো করতে হবে। আর এখন সকালে উঠে না আমার সর্বপ্রথম কাজ হয়ে গেছে কি, পাখিটাকে খাওয়ানো, শিনুকে বার করা, এই কাজগুলো। কারণ দেখো ওরা তো ছোটো মানুষ, আর যতই হোক ছোটো মানুষ মানেই হচ্ছে একটা ছোটো থেকে বড় করা। যখন আমার ডলুও ছিল তখন সবার প্রথম প্রায়োরিটি ও ছিল, মানে ঘরের কাজ ফেলে আগে ওকে দেখতাম, তারপর ঘরের কাজ করতাম। কারণ দেখো এরা তো মুখে বলতে পারে না, এরা পশুজীব, এদের কথা বুঝে নিতে হবে। আর যারা এদেরকে ভালোবাসে না তারা এদের কথা হামেশাই বুঝে যায়, বুঝতে কিচ্ছু লাগে না। তো দেখো কথা বলতে বলতে ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেল, এবার ঘরটা মুছে নিতে হবে। আর এই ঘর মুছতে গিয়ে না আমার এক্সারসাইজটাও কিন্তু হয়ে যায়, ডাক ওয়ার্ক যেটা বলে। তো দেখো আমি ঘরটা এদিকে মুছে নিচ্ছিলাম, আর ওইদিকে হচ্ছে ঠাকুরের সামনেটা আমি মুছে দিয়েছি। আর মা বৃষ্টিতে ভিজে বাসন টাসন মেজেছে বলে স্নান করে পুজো দিয়ে নিচ্ছিল। বললো আমি স্নান করে পুজো দিইনি, আর বাবা আজকে একটু বেরোবে, এই জন্য হচ্ছে তাড়াহুড়ো করা, ব্যাস আর কিছুই না। তো মা এদিকে স্নান করে পুজো দেওয়ার আগে ভাতটা বসিয়ে দিয়েছিলো, যেহেতু ঠাকুরের জল আনতে হবে, তার আগে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আর দেখো আমি সকালে ব্রেকফাস্টে গিয়েছিলাম কর্নফ্লেক্স আর কলা। আর দুপুরে ওই যে মানুষটা এসছে, এসে দেখি আমি রান্না করেছি কুমড়ো ভাজা, চিচিঙ্গে ভাজা আর হচ্ছে মাছের ঝাল আর ভাত ছিল, ব্যাস। তারপরে তো খেয়ে দিয়ে 5টার সময় ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমি চলে গেলাম, তখন প্রায় 7টা বাজে, সন্ধে হয়ে গেছিলো, চলে গেছিলাম চাউমিন বানাতে। তো চাউমিনটা না ভালোই হয়েছিল, কিন্তু সেদিন আমি খেতে পারিনি, আমার মুখে একদম রুচি ছিল না, নিয়েছিলাম বাট খেতে পারিনি। তারপর ওকে দিয়ে দিলাম, বললাম তুমি খেয়ে নাও। আর ও খাচ্ছিলো, আর ও সাদা মাটা চাউমিন খুব ভালো খায়। আমি বললাম কেমন হয়েছে, বললো ভালো। এই ব্লগটা।